আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখে স্বপ্ন আমি বাংলায় আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণেশ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সূ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় রই আমি বাংলায় মাতে উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার ক্ষিপ্ত শ্লোগান তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তার হাত ধরে সারা পৃথিবীর মানুষে কাছে আসি আমি যাকে মহান বরণ করেছি বিরম্র শ্রদ্ধায় মিশে তেরো সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ আমি একবার দেখি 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 বাংলার মুখ বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ আমি একবার দেখি বারবার देखी देखी बांग्लार मो आ